তুই হবি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। মনে বড় আশা নিয়ে ছুটে গিয়েছিলাম, ছুটে গিয়েছিলাম সেই চম্পানি নগরে। ভেবেছিলাম চন্দ্রধর গন্ধপুষ্প দিয়ে আমার চরণে পুজো দিবে, আমি হবই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। কিন্তু না, চন্দ্রধর আমার চরণে পুষ্প জল না দিয়ে আমায় যেন শতবার করে পদাঘাত, আমায় যেন দেয় ঘৃণার থুতকার। আমি কতবার বুঝিয়েছি, ওহে সদাগর, একটিবার দাও আমার চরণে পুষ্প জল, তবে যেন তোমার মঙ্গল হবে বাছা। শুনেনি, শুনেনি চন্দ্রধর, তার এত দর্প অহংকার, সে আমার কথা সে শুনেনি, আমায় করেছে অপমান। আমি বলেছিলাম চন্দ্রধর, তোর ওই দর্প অহংকারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিব চাঁদ। আমি হই সিদ্ধইতা পাতাল বাসিনী, অষ্টকোটি নাগের জননী দেবী মনসা। তবে না, এমন ভাবে যদি আমি ভেঙে পড়ি আমার কার্য আমার সিদ্ধি হবে না। বিলম্ব নয়, মনে পড়েছে আমার দিদির কথা। আজকে দিন আমার দিদিকে আমি করিব স্মরণ। ওগো দিদি, কোথায় রয়েছে একটিবার সাড়া দাও না দিদি। আজ যেন তোমার ভগ্নি বড় বিপদে পড়েছে দিদি, একটিবার সাড়া দাও, একটিবার সাড়া দাও। দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি আমার। ওগো দিদি, একবারে দেখা দাও দিদি, দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি আমার। ওগো দিদি, একটিবারে দেখা দাও।
ভগ্নী পদ্মাবতী যেন আমায় করেছে স্মরণ।
আরে কোথায় আছো ও গো দিদি, একবার দেখা দাও, একবার দেখা দাও। দিদি গো, একটিবার সাড়া দাও। ও গো দিদি, সাড়া দাও। কোথায় আছো ও গো দিদি, একবার দেখা দাও, একবার দেখা দাও। দিদি গো, একবার দেখা দাও না দিদি, কোথায় রয়েছো তুমি? দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি আমার। ওগো দিদি, এসো দিদি, একবার আমায় আমার ডাকে সাড়া দাও।
ওই তো সেতুয়া হইতে যেন ভগ্নী পদ্মাবতী আমায় করিয়াছে স্মরণ। এই মুহূর্তে তার সম্মুখে গিয়ে আমি দেব দর্শন। কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বল,
দিদি গো, কোথায় কোথায় রয়েছো দিদি? দেখতে পাই না দিদি। ওগো দিদি,
কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে,
দিদি গো, কোথায়?
ভগ্নী
দিদি, এবার দেখা দাও।
দিদি বলে ডাকিছ মরে, দিদি কি ঘরে থাকিতে পারে?
কোথায় রয়েছো তুমি?
দিদি বলে ডাকিছ মরে, দিদি কি ঘরে থাকিতে পারে?
সত্যই দিদি, এসো।
পদ্মা
দিদি গো, কোথায়
কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে।
দিদি? কই দেখতে পাই না দিদি।
পদ্মা,
দিদি, তব চরণে প্রণাম ওই দিদি।
আশীর্বাদ করি ভগ্নী, এই অসময়ে তুমি আমায় কেন করেছি স্মরণ?
ওগো দিদি, দিদি গো, আজি তোমায় আমি কেন স্মরণ করেছি জানো দিদি?
কেন?
বড় যে বিপদে পড়ে আজ তোমায় স্মরণ করেছি দিদি।
এমন কি বিপদ হয়েছে তোমার ভগ্নী?
কি হয়েছে জানো দিদি? আজ সামান্য মর্তের মানবের কাছে আমি যেন পরাজয় হয়ে যাই।
পদ্মা, এ কি বলছিস তুই বোন?
সত্যি দিদি, দিদি তুমি আমায় বলেছিলে ভগ্নী পদ্মাবতী, তোকে যেন বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হতে হবে, কিন্তু কিন্তু হলো না দিদি, আমার মনের বাসনা পূর্ণ হলো না।
সত্যই? কেন
কেন দিদি জানো?
কেন ভগ্নী? এ কি, এ কি দেখছি আমি?
দিদি গো,
তোর চোখে জল? এমন কি হয়েছে তোর সঙ্গে ভগ্নী?
ওগো দিদি, কি হয়েছে জানো?
কি হয়েছে তুই আমায় খুলে বল।
তবে তোমার কাছে যদি আমি প্রকাশ করে না বলি তুমি বুঝতে পারবে না দিদি।
সত্যি?
তবে আমি এক এক করে বলি, তুমি কর্ণপাত করে শোনো দিদি, কর্ণপাত করে শোনো।
বেশ
ও দিদি নে তুলা গো,
পদ্মাবতী,
ওই আমি কেমনে হইব বিশ্ব পূজিতা? বলো না দিদি।
পদ্মা,
হলো না। কি বলি জানো দিদি? ওই নাই আমি বলি শোনো দিদি আমারও বচন, আরে কেমন করে পুজো পাবো ওই না মর্ত ভুবন। ওগো দিদি বলো না।
বলবো, নিশ্চয়ই বলবো পদ্মা।
আরে পুজো খেতে গেলাম দিদি ঝালু মালুর ঘরে,
পদ্মা,
আরে সনে কাজে পুজে দিদি অতি যতন করে। ওগো দিদি, আরে চন্দ্র ধর ওগো দিদি না পুজিল মনে, আরে পুজো না দিয়ে দিদি এমন তালো মারে।
মনসা,
দিদি
এ কি বলছিস তুই? এ কি বলছিস বল?
সত্যি দিদি
মনসা, কি হয়েছে?
কি হয়েছে জানো দিদি? আরে বারো মাসে তেরো পূজা সকল দেবী পা,
পদ্মাবতী,
আরে শিব রসে জন্ম লয়ে সারে সারে যায়।
না,
হলো না দিদি। আরে যুক্তি দাহ নেতা দিদি যুক্তির অধিকারী, আরে তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষোহড়ি।
সত্যি সত্যি ভগ্নি,
আরে হাতে ধরি পায়ে পড়ি দিদি মিনতি তোমারে, আরে কেমন করে পুজো পাবো ওই না মর্তের বুকে। বলো না দিদি, একবার বলে দাও কেমন করে পুজো পাবো।
পদ্মা, আমারই যুক্তি নিয়ে তুই ছুটে গেছিলিস সেই মর্তভুবনে।
হ্যাঁ দিদি,
আজ সেই চাঁদ তোর চরণে পুষ্প জলে না দিয়ে তোকে অপমান করেছে বোন।
হ্যাঁ দিদি,
আমার যুক্তি মতো যেন চাঁদের এক এক করে সর্বস্ব তুই গ্রাস করেছিস, তবুও যেন সেই মূর্খ চাঁদ দেয়নি তোর চরণে পুষ্প জল বুঝি।
সত্যি না দিদি। তবে তবে কি তোমার কাছে কোনো উপায় নেই দিদি?
যুক্তি?
বলো।
ওরে ভগ্নি, যুক্তির ভান্ডার আমি
তবে দাও দিদি যুক্তি।
তোকে আজ এমন যুক্তি দেব, সেই যুক্তি নিয়ে যদি তুই কার্য করিস তাহলে নিশ্চয়ই ওই চম্পলার চন্দ্রপতি সদাগরই দেবে তোর চরণে পুষ্পজল।
এমন কি যুক্তি রয়েছে দিদি?
পদ্মা,
বলো।
চাঁদকে যে মায়ার জালে তোকে ফেলতে হবে।
কেমন করে
কেমন করে জানিস?
বলো।
তাকে যেন আবার তোকে সন্তান সুখ দিতে হবে।
ওগো দিদি, কেমন করে কেমন করে করবো আমি? তবে তুমি বলে দাও।
কিভাবে তুই বুঝতে পারছিস না বুঝি?
হ্যাঁ। না দিদি,
শোনি পদ্মা, তোকে এই মুহূর্তে ছুটে যেতে হবে সেই অমরাবতীতে।
বলো। অমরাবতীতে?
অমরাবতীতে রয়েছে দেবরাজ ইন্দ্র, তার কাছে রয়েছে দুটি জীব।
দিদি
সেই দুটি জীবকে যদি তুই ছলে বলে কায়দা কৌশলে এই মর্তধামে নিয়ে এসে যদি মানব কুলে জন্ম দিতে পারিস, তবে তবে তাদের দ্বারা ওই মর্তধামে তোর লীলাখানি প্রচার হবে।
সত্যি বলেছ?
সত্যই ভগ্নি,
ওগো দিদি, আজ তোমায় আমি স্মরণ করে পেয়েছি উপযুক্ত বুদ্ধি দিদি। তবে তুমি আমায় দু হাত ভরে আশীর্বাদ করবে, আমার যেন মনের বাসনা পূর্ণ হয় দিদি। আমি যেন হতে পারি বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা, আমি যেন দেবীত্ব অর্জন করতে পারি।
আশীর্বাদ করি। বেশ,
তব চরণে প্রণাম হই দিদি,
আশীর্বাদ করি পদ্মা, তোরই মনের আশাখানি পূর্ণ হোক।
তব চরণে প্রণাম হই।
তোর এত দর্প অহংকার চাঁদ, তোর ওই দর্প অহংকারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। তোরে আমি পূর্বে বলেছিলাম চা, আমি হই শিবের দহিতা, পাতাল বাসিনী, অষ্টকোটি নাগের জননী দেবী মনসা। তোর এত দর্প অহংকার চণ্ডধর, তোর ওই দর্প অহংকারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। তোর হস্তে আমি পুষ্প জলে নেব চাঁদ, তোর হস্তে পুষ্প জলে নিয়ে আমি হব বিশ্ব মাঝারি বিশ্ব পূজিতা। তবে বিলম্ব নয়, কোথায় রয়েছে আমার অষ্টকোটি নাগগণ? সজ্জিত হও, আমায় লয়ে চলো, লয়ে চলো আমায় সেই স্বর্গ সবার মাঝারে। এসো নাগগণ, এসো।